আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি যে বিষয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এই মুহূর্তে ট্রেড মানেই লস। কেন এই মুহূর্তে ট্রেড করলেই লস হতে পারে? আমি ইন্ডেক্স নিয়ে কিছু কথা বললে আপনারা বুঝতে পারবেন। আর একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ক্ষুদ্র বিনিয়োগকারীরা বা বিনিয়োগকারীরা ট্রেড কেন করেন, মানে যারা আমার ভিডিও শুনতেছেন বা আমি সহ আমরা যারাই আছি আমরা কেন ট্রেড করি, এর একটু মনস্তাত্ত্বিক ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করবো। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। আর যারা হোয়াটসঅ্যাপ ফেড গ্রুপে জয়েন করতে চান এন্ট্রি ফি দিয়ে জয়েন করতে পারেন। আর আমার ভিডিওগুলো অবশ্যই আপনারা শেয়ার করবেন। প্রথমে আসি যে আমরা ট্রেড কেন করি, মানে ট্রেড করার কারণটা কি। এটার সর্বপ্রথম কারণ হচ্ছে ক্যাশ টাকা। আমার কাছে যদি ক্যাশ টাকা থাকে তাহলে প্রথম বিষয় যে আমি আজকে কি করলাম, মানে আজকে মার্কেট চলে গেল, আমি তো ধরতে পারলাম না, এটা হচ্ছে সর্বপ্রথম। মানে এটা পুরোটাই মনস্তাত্ত্বিক ব্যাপার। ট্রেড ট্রেডের ব্যাপারটা হচ্ছে মনস্তাত্ত্বিক ব্যাপার। ইন্ডেক্স কি বাড়লো না কমলো, আমি কি অপেক্ষা করব না অপেক্ষা করব না, দুই দিন অপেক্ষা করলে আমার কি ভালো হবে, এই বিষয়গুলো আমরা ভাবি না। আমার কাছে ক্যাশ টাকা আছে, আজকের দিনটা মার্কেট চল চলে গেল, আমি ক্যাশ টাকাটা ধরে ধরতে পারলাম, কী বলে একটা শেয়ারও ধরতে পারলাম না, তাহলে তো আমি লস করে ফেললাম। কিন্তু আসলে এন্ট্রি নিলেই যে লস হবে এটা ওই ক্যাশ টাকা থাকা অবস্থায় মানে আমরা ওটা বুঝি না, কিন্তু যখন আমরা শেয়ার কিনি তখন ওই ব্যাপারে আমরা বুঝতে পারি। এটা টোটালি একটা মানসিক ব্যাপার। দ্বিতীয় যে বিষয়টা ট্রেড করার জন্য আরেকটা কারণ হচ্ছে, ট্রেড তারা সবচেয়ে বেশি করে যারা ব্রোকারেজ হাউসের সাথে, মানে ব্রোকারেজ হাউসে আসা যাওয়া আছে যাদের, তারাই সবচেয়ে বেশি ট্রেড করে। এটার কারণ হচ্ছে ব্রোকারেজ হাউসে গিয়ে যখন বসে তখন ব্রোকারেজ হাউসের লোকগুলা একটা মনস্তাত্ত্বিক গেম খেলে ট্রেডারদের সাথে, যেন তারা ট্রেড করে। তারা বিভিন্ন রকমের আলোচনা করার চেষ্টা করে, এটা কিনলে আজকে বাড়বে, আপনাকে কিছু বলবো না, আমাকে কিছু বলবো না, আপনি গিয়ে দেখেন হাউজে বা এটা এটা মনে হয় আজকে বাড়তে পারে, ওরা ওরাই আলোচনা করবে আপনাকে, মানে আপনার ভিতরে একটা ইয়ে তৈরি করার জন্য যেন আপনি এন্ট্রি নেন, কারণ আপনার এন্ট্রি নিলেই তারা কমিশন পাবে। এটা হচ্ছে একটা বিষয়। আর মানে আমি নিজেকে হিরোগিরি দেখানোর জন্য, হিরোগিরি বলতে আমি অন্যদের থেকে আমি বেশি বুঝি, এটা বোঝানোর জন্য অনেক সময় বিনিয়োগকারীরা ট্রেডে চলে যায়, কিন্তু দিন শেষে সে ক্ষতিগ্রস্ত হয়। কিন্তু ইমিডিয়েট যে আমি কম বুঝি না, আমিও বুঝি, সুতরাং এন্ট্রি নাও। আসলে এন্ট্রি না নিয়েও যে প্রফিট অনেক বেশি করা যায় সেটা আমাদেরকে বুঝতে হবে। এর বাইরে আরও অনেকগুলা মানে কারণ আছে ট্রেড করার জন্য। সবচেয়ে বড় কারণ হচ্ছে যে আমি আজকের দিনটা আমার চলে গেল, আজকে মার্কেটটা চললো, আমি কিছু করতে পারি নাই, এই কারণে প্রথম মূলত ট্রেডে যায়। দ্বিতীয় হচ্ছে ব্রোকারেজ হাউসের সাথে যেসব বিনিয়োগকারীর সম্পর্কটা অনেক বেশি, তারাই খুব দ্রুত ট্রেডে চলে যায় এবং তারা ক্ষতিগ্রস্ত হয়। তিন নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে ইন্ডেক্সের শেয়ারের আপ ডাউন যে করে, যখন তারা সবচেয়ে বেশি মানে স্ক্রিন দেখে, এটা যে হাউসে হতে হবে তা না। আপনি যদি আপনার মোবাইলে সারাক্ষণ মার্কেট দেখতে থাকেন মার্কেট দেখতে থাকেন এবং আপনি দেখতেছেন এই স্টক, আপনার কাছে সবসময় মনে হবে ইন্ডেক্স আজকে কত, ইন্ডেক্স আসছে হচ্ছে আট হাজার চার হাজার আটশো আটশো ছিয়াশি। ইন্ডেক্স যদি আপনার দশ হাজারও থাকে তখন আপনার কাছে কোনো না কোনো স্টক ডাউনে মনে হবে। আবার ইন্ডেক্স যদি চার হাজারও কী বলে তিন হাজারও চলে আসে, আপনার কাছে কোনো না কোনো স্টক হাই মনে হবে, আবার কোনোটা ডাউনে মনে হবে। মানে সব জায়গাতেই আপনি স্টক খুঁজে পাবেন। আপনার কাছে মনে হবে যে এটা মনে হয় লোয়ার লো, আর নিচে আসবে না। আসলে একটা স্টকের লোয়ার লো কী, এটা অনেক বড় একটা ব্যাখ্যা, সেটার দিকে আমি গেলাম না। তো যারা সারাক্ষণ স্ক্রিন দেখে, মোবাইলে হোক বা মানে ইয়ের মধ্যে থাকে, তারাও অনেক দ্রুত ট্রেডে চলে যায়, যেটা কোনোভাবেই আসলে কাম্য নয়। বাংলাদেশের পুঁজিবাজারে ট্রেড করে কোনোদিন কখনো কোনোভাবেই প্রফিট করা সম্ভব না। এটা হয়তো আপনাদের কাছে মনে হচ্ছে যে ইন্ডেক্স এখন পড়তেছে, এখন হয়তো আমি ট্রেড করে প্রফিট করতে পারতেছি না, ইন্ডেক্স বাড়লে আমি অবশ্যই ট্রেড করে প্রফিট করব, ভুল ধারণা। যদি তাই হতো তাহলে দুই হাজার দশ সালে অনেক মানে বিনিয়োগকারীরা এত ক্ষতিগ্রস্ত হতো না। প্রত্যেকেই তখন মার্কেট ইন্ডেক্স কিন্তু একটা না বাড়ছে, সে আড়াই হাজার থেকে আট হাজার পাঁচশো পর্যন্ত গিয়েছিল, হ্যাঁ, দুই বছরের মধ্যে। কিন্তু সেখানে ক্ষুদ্র বিনিয়োগকারীরা সবাই নিঃস্ব হয়ে গেছে। তা কারণ তখন তারা ওটা বুঝে নেয়। আট আট হাজার পাঁচশোতে গেছে দশ হাজার দুই হাজার দশ সালের ডিসেম্বরে, তখনও ট্রেড করছে। আবার দুই হাজার আট সালে যখন বাড়তেছিল ইন্ডেক্স আড়াই হাজার বা তিন হাজার থেকে, তখনও ট্রেড করছে, তিন হাজারও ট্রেড করছে, সাড়ে তিন হাজারও করছে, চার হাজারও করছে, পাঁচ হাজারও, ইন্ডেক্সের পাঁচ হাজার, সাত হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার, আট হাজার চারশোতে গিয়েও ট্রেড করছে। তার মানে বিনিয়োগ ক্ষুদ্র ট্রেডাররা এটাই বুঝতে পারে না যে কোথায় গিয়ে আমার থামতে হবে বা কোথায় গিয়ে আমার থেমে যাওয়া উচিত, যার কারণে তারা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। আচ্ছা, এখন এই মুহূর্তে ট্রেড করলে মানে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা কেন? এখানে যে বিষয়টা সেটা হচ্ছে এটা টোটাল ইন্ডেক্সটা, আমি যদি ইন্ডেক্সটা বলি, দেখুন এইখানে যখন ইন্ডেক্স ছিল, আমি আগের হিসেবটাই নেই, এই জায়গায় যখন ইন্ডেক্সটা ছিল তখন কিন্তু আমরা যারা ট্রেড করছি তাদের কাছে মনে হচ্ছে ইন্ডেক্স এখানে একটা সাপোর্ট পেয়ে গেছে। এখানে যদি আমরা হিসাব করি প্রায় পাঁচ হাজার দুইশো, হ্যাঁ, এখানে একটা ইন্ডেক্স সাপোর্ট পেয়ে গেছে, সুতরাং এখান থেকে আর পড়বে না, যেহেতু অনেক দিন এখানে ঘোরাঘুরি করছে, এখানে কিন্তু দীর্ঘ সময় ধরে ঘোরাঘুরি করছে। কিন্তু ইন্ডেক্স এখানে যদি আমি যদি বলি, এখানে প্রায় দু হাজার চব্বিশ সালের নভেম্বর থেকে দু হাজার পঁচিশ সালের এপ্রিল পর্যন্ত, চব্বিশ সালের নভেম্বর থেকে এপ্রিল পঁচিশ সালের এপ্রিল পর্যন্ত এই সময়টা কিন্তু মার্কেট একই জায়গায় ছিল, হ্যাঁ, মানে প্রায় চার ছয় চার ছয় মাস, তারপরে কিন্তু পড়া আরম্ভ করছে। হ্যাঁ, এই যে পড়লো, এই যে পড়াটা পড়লো এখান থেকে এখানে, এখানে যদি কারো এই ট্রেডিং স্টকে কেউ যদি এখানে এন্ট্রি নেয়, এই জায়গায় যদি এন্ট্রি নেয় এবং এখান থেকে ধরুন পড়ছে, সে আর সুযোগ পায় না বের হওয়ার, এখানে যদি তার চল্লিশ পার্সেন্ট লস হয়, তাহলে ইন্ডেক্সটা এখান থেকে এখানে গেল, তাই না? পাঁচ হাজার ছয়শোর উপরে চলে গেছে ইন্ডেক্স, এটা ছিল পাঁচ হাজার দুইশো, হ্যাঁ, আর পাঁচ হাজার দুইশোতে, আর অথচ সে চলে এখানে চলে গেছে পাঁচ হাজার ছয়শোতে। এখানে যে ট্রেডিং স্টক এন্ট্রি নিয়েছে সে কিন্তু এখানেও প্রফিট করতে পারে না এসে। এটাই হচ্ছে মার্কেটের বর্তমান অবস্থান। মানে ইন্ডেক্স যে পড়লেই আপনি এন্ট্রি নিলেই, আবার ইন্ডেক্স বাড়লেই যে আপনি প্রফিট করবেন ট্রেডিং স্টকগুলোতে, ব্যাপারটা এমন নয়। এটা প্রমাণ আপনারা আপনার আপনি আপনার পোর্টফোলিও দেখেন, আপনার পোর্টফোলিওতে যদি এই জায়গায় কোনো স্টক আপনি এন্ট্রি নেওয়া থাকে, আপনি এখানেও লসে আছেন ইন্ডেক্সের এখানে। তার মানে শুধু ইন্ডেক্স প্লাস আর মাইনাসের গল্প নয়, হ্যাঁ এখানে মার্কেটে ইনসাইডার ট্রেড হচ্ছে, বড় বিনিয়োগকারীরা মার্কেটে নাই, এই সমস্ত কিছু মিলিয়েই আপনি এখন যেখানে ইন্ডেক্সে যেখানে আপনি এন্ট্রি নেন না কেন সেখানে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, মানে ট্রেড করার চেষ্টা করেন না কেন ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। আর স্টপ লস মানে যারা টি টু বা টি থ্রি, মানে রবিবার এন্ট্রি নিয়ে সোম মঙ্গল বুধ বৃহস্পতিবার বা পরের সপ্তাহে পনেরো দিনের গ্যাপেও যদি আপনি এন্ট্রি নেন, সেক্ষেত্রে আপনি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে। কেন ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে? বেশিরভাগ সময় ইন্ডেক্স এখন নিচের দিকে থাকে। আপনার ব্যাপারটা এমন হয়ে দাঁড়াইছে এখন, আপনার যদি ইন্ডেক্স পঞ্চাশ পয়েন্ট প্লাস হয়, সেক্ষেত্রে যদি আপনার ইন্ডেক্স পঞ্চাশ পয়েন্ট প্লাস হওয়ার পরে আপনার শেয়ারের দাম যদি দশ পার্সেন্ট বাড়ে, ইন্ডেক্স যদি পঞ্চাশ পয়েন্ট মাইনাস হয়, আপনার শেয়ারের দাম কমে যাবে তিরিশ পার্সেন্ট। এটা আমরা দেখতেছি গত কয়েক মাস থেকে। তো এই ক্ষেত্রে আপনি ইন্ডেক্সের হিসেবের সাথে ক্যালকুলেশন করে শেয়ারে, ট্রেডিং শেয়ারে এন্ট্রি নিয়ে বা ট্রেড করে এই মুহূর্তে আপনি কিছু করতে পারবেন না। এই যে ইন্ডেক্স এখন যেখানে আছে, আমি এখানে এখানে না শুধু, এবং একটা ধোকা দেওয়া, এটা কিন্তু এটা কিন্তু একটা ধোকা দেওয়ার ব্যাপার দাঁড়াইছে মার্কেটে। হ্যাঁ, এটা একটা ধোকা দেওয়ার ব্যাপার দাঁড়াইছে। এই যে এখন যেখানে আছে, এইখানে যারা এন্ট্রি নিছে, এখান থেকে এখানে বাড়লো, তাহলে এখানে যারা এন্ট্রি নিছে, এখানে যদি তার দশ পার্সেন্ট লস থাকে, এখানে আসি ইন্ডেক্সের একই জায়গায় এসে সে বিশ পার্সেন্ট লসে পড়ে গেছে, কিন্তু অথচ ইন্ডেক্সটা একই জায়গায় আছে, সব কিছু ওকে, তারপরেও লসে আছে। ট্রেডিং স্টকে এটাই হচ্ছে, এটার কারণটা কি? এটার কারণ হচ্ছে বড় বিনিয়োগকারী যারা, তারা মার্কেটে মানি ফ্লো করতেছে না, আর শেয়ারের দাম নিচে ফালানোর একটাই সুযোগ পাচ্ছে, সেটা হচ্ছে কোম্পানিগুলো, ওই কোম্পানিগুলো ডিভিডেন্ড দিচ্ছে না যে কোম্পানিগুলোর প্রাইস আসলে ডাউনে চলে আসতেছে। এটা হচ্ছে মূল কারণ। এরকম আপনাদের সাথে আগামী দিনও হবে। এখানে আপনারা এই একটা সিনারিও দেখেন, এখান থেকে পড়ছে, পড়ে আবার উঠছে, এই একটা সিনারিও, কিন্তু উঠে লাভ নাই, যা হবার হয়েছে। দেখুন এখান থেকে এখান থেকে পড়ছে, এখান থেকে পড়ছে, এখানে উঠছে, কিন্তু পোর্টফোলিও নাই। আমি যদি টোটাল ইন্ডেক্সটাকে একটু দেখাই আপনাদেরকে, হুম টোটাল ইন্ডেক্সটাকে যদি আপনি দেখেন, এই যে পড়া, এই পড়া, এই পড়াতে যদি আপনি এন্ট্রি নেন, এই সাপোর্ট জোনগুলোতে এন্ট্রি নেন, কিন্তু আপনি কখনোই দেখবেন না রেজিস্ট্যান্সগুলো উপরে গেছে। হ্যাঁ, রেজিস্ট্যান্সগুলো উপরে গেছে, এটা হয় নাই। হ্যাঁ, এটা কখনোই হয় নাই, কারণ এখান থেকে মার্কেট যতই উপরে যাক না কেন আপনার শেয়ার ট্রেডিং শেয়ারের প্রাইস আর বাড়ে নাই। তো এক্ষেত্রে আমি বলবো যে আপনারা আপনাদের জায়গা থেকে সাবধান হবেন যে কোনো সময়, বিশেষ করে বর্তমান সময়ে তো নয় এখন ট্রেডিং শেয়ার এন্ট্রি নেওয়ার। যদি আপনি ক্যাশ হাতে রাখতে পারেন সবচেয়ে এটা হচ্ছে ভালো, আর যদি না রাখতে পারেন তাহলে ডিভিডেন্ড বেজ স্টকগুলো যারা অনেক ভালো ভালো ডিভিডেন্ড দেয় ওই স্টকগুলোতে যদি আপনারা পজিশন নিয়ে রাখতে পারেন, আশা করা যায় নির্বাচন বা এই সমস্ত বিষয়গুলোতে আপনারা পরে আপনারা ভালো একটা রিটার্ন পেতে পারেন। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।